I'm like, তোমাকে টাকা দিতে হবে এগুলোর জন্য? সে বলে না, ফ্রি। তো আমার চোখ প্রথমেই গেছে এটার উপরে। প্লিজ একটু ওয়াচ করেন, এর একটা বাটন আছে। What is this? ও, তোমার লিপস্টিক লাগবে? তোমার কাছে লিপস্টিক আছে? ও মাই গড, আমি এটা পেয়ে আমি কি বড়লোক হয়ে গেলাম? ফাইনালি ফিরোজ, ফাইনালি তোর ফকিরা মাইয়া বড়লোক হয়ে গেল। Anyways, I need to calm down. Anyways, Barbie, literally, it's called Barbie. কোম্পানির নাম, কোন কোম্পানি বানাইছে? Pure Mineral, PUR Minerals, shade Timeless, but এটা ওদের বারবি কালেকশন। আমি যে পরিমাণের বারবি নিয়ে অবসেস ছিলাম, আমার চাচা, আমার কচি কচি কাকা যখনই বিদেশ থেকে আসার সময় বলতো যে তোদের কিছু লাগবে কিনা, আমি তাকে প্রায় বলতাম, প্লিজ কচি কাকা, আমার জন্য একটা বারবি আনো। আমার বয়স তখন 14-র উপরে হয়ে গেছিল, তাও আমিও তার কাছে বারবি চাইতাম। তো একদিন কচি কাকা বলছে, তোর কি বারবি ছাড়া আর কিছু ভাল লাগে না? No, 'cause look, oh my God, Firoz, তুই আর আমি বড়লোক হয়ে গেলাম, দেখ। Anyways, okay, let's calm down. আমার মুখে এখন ভ্যাসলিন, ভ্যাসলিনটা মুছে দেখাচ্ছি। ওকে, কেমন দেখায় এটা অ্যাকচুয়াল শেড। আমার শেডের নিয়ে মাথা ব্যথা নেই। ও মাই গড, এই যে দেখ দেখ দেখ, তোরা দেখ, চিকি মিকি ও বাইরে। আহ, বড় লোক হইলে এরকমই মনে ফিলিংস হয় না? এনিওয়েজ, ওকে, দেখো মেয়েরা দেখছো, আমি কিন্তু দুইবার পুট অন করবো না। Oh my God. Oh my God. It doesn't just look good. <laughs> Like packaging wise, it doesn't just look good packaging wise. It's actually a nice little nude shade. If আমি যদি লিপ লাইনার দিই একটু ডার্ক কালারের, এটা পরি আর হালকা একটু লিপ গ্লস দেই, আমাকে যে নায়িকা লেগে যাবে। বেবস, বেবস, তোরা নিতে পারবি না, আমি বড়লোক হয়ে গেছি। আমার সাথে ভেবে চিন্তে কথা বলো, ওকে? আমি সারাদিন আজকে এটা করতেছিলাম।
I think I have ADHD, okay guys? Let me be. তোমাদের কাছে একটা জিনিস দেখাইতে আমি আসছি। আমার সহকর্মী একটা বান্ধবী আছে, ওকে ফ্রিতে অনেকগুলা মেকআপ দেয়। তো ও নিজের জন্য কিছু রেখে অলমোস্ট লাইক 30টার মতো লিপস্টিক কাজে নিয়ে আসছে, আমরা যেন নিতে পারি। লাইক, আমার এতগুলা লাগবে না, তোমরা চাইলে কয়েকটা নিতে পারো। আম লাইক, তোমাকে টাকা দিতে হবে এগুলোর জন্য? সে বলে না, ফ্রি। তো আমার চোখ প্রথমেই গেছে এটার উপরে। প্লিজ একটু ওয়াচ করেন, এর একটা বাটন আছে। What is this? ও, তোমার লিপস্টিক লাগবে? তোমার কাছে লিপস্টিক আছে? Oh my God.